Good morning everyone, সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আপনাদের সামনে যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, অর্থাৎ সফেদ থেকে বের হয়েছিল। কবে বের হয়েছিল? সতেরো দুই দু হাজার চব্বিশ, অনেক এই ডেটে। হ্যাঁ, তো আজকে আমি কেন আলোচনা করছি, কারণ এটা বের হয়েছে সতেরো তারিখে। আজকে আমি আলোচনা এই জন্য করেছি করছি কারণ এটা কিন্তু খুব সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে। তো এতদিন আমি এই কয়েকদিনের মধ্যে এটা আমি সম্পূর্ণ নোটটা আমি তৈরি করলাম। হ্যাঁ, সম্পূর্ণ নোটটা তৈরি করলাম। এটা সম্পূর্ণ নিয়োগ কিন্তু আপনাদের রিটেন এক্সামের মাধ্যমে হবে। অনেকগুলো পোস্ট রয়েছে, আপনাদের ভ্যাকেন্সি রয়েছে। আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনারা জানেন, ডিটেলস সব কিছু জানেন, সেই জন্য আমি ডিটেলসগুলো আলোচনা করছি না। হ্যাঁ, খুবই সুন্দর নোটিফিকেশন দেওয়া হয়েছে। অনেকগুলো বিভিন্ন মানে বিভিন্ন ক্যাটাগরিতে পোস্ট এখানে দেওয়া আছে। হ্যাঁ, যেমন বিশেষ করে যারা টেন পাস রয়েছেন ড্রাইভার অ্যাপ্লিকেশন করতে পারবেন, পঁচিশটা পোস্ট আছে। টোয়েন্টি ফাইভ এসটির জন্য আপনাদের দশটি রয়েছে এসসি, এবং ইউআরের জন্য রয়েছে আপনাদের চারটি এবং এগারোটি, ঠিক আছে। তো এগুলো অনেকটা পোস্ট রয়েছে এখানে, এবং শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। স্যালারি দেখতে পাচ্ছেন একুশ হাজার চারশো টাকা, খুবই ভালো স্যালারি রয়েছে। তো এগুলো মানে বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলো পোস্ট রয়েছে, অনেকগুলো বলতে অনেকগুলো পোস্ট রয়েছে। যারা আপনারা এটা ডিটেলস ওয়াইজ আপনারা যদি না জানেন, যারা এখন বর্তমানে দেখছেন আমার দর্শকরা, তাহলে আপনারা আপনারা আমাকে বলবেন, আমি ডিটেলস ওয়াইজ আর একটা ভিডিও বানিয়ে দেবো। আজকের মেইন উদ্দেশ্য হচ্ছে এটার পরীক্ষার সম্মতে। তো বিভিন্ন যে পোস্টগুলো রয়েছে আপনাদের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া হবে আপনাদের আপনাদের পরীক্ষা রিটেন এক্সামের মাধ্যমে, আপনাদের রিটেন পরীক্ষা হবে। এটার অ্যাপ্লিকেশন ডেট শেষ হওয়ার পরেই আপনাদের রিটেন এক্সাম আপনাদের নেওয়া হবে, ঠিক আছে। রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সামের মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা করা হবে। তো এটা সম্পূর্ণ রিটেন এক্সামের জন্য সম্পূর্ণ গাইডবুক আমি তৈরি করে নিয়েছি। প্রিভিয়াস ইয়ারে কীরকম প্রশ্ন সফেদ থেকে হয়েছে সেই অনুযায়ী অভিজ্ঞতা থেকে অনেকদিন আমি রিসার্চ করে এটার সম্পূর্ণ নোটটা আমি তৈরি করেছি। তো কথা হচ্ছে, আপনারা যদি এখন যারা এটার অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা যদি আমাদের কাছ থেকে নোট নিতে চান, আমি আশা রাখছি আপনারা ভালো এখান থেকে রেসপন্স পাবেন, ভালো একটা মার্ক তুলতে পারবেন। তো যদি আর যারা শুধুমাত্র ইন্টারেস্টেড প্রার্থী আছেন, আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোট দেই, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আপনারা জানেন, ভালো রেজাল্টও পেয়েছেন। হ্যাঁ, আর যারা নতুন দেখছেন আপনারা আমার চ্যানেলগুলো আগে থেকে যারা দেখেননি, যারা এখন নতুন দেখছেন আপনারা একটু আমার বেশি সার্চ করবেন, চ্যানেল ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যারা সম্পূর্ণ নোটবুক নিতে চান, এটার প্রাইস আমি খুবই কম রাখবো, খুবই কম রেখেছি, কারণ যেন সবাই নিয়ে আপনারা এটাতে বসতে পারেন। খুবই সুন্দর একটা অপরচুনিটি। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম নোট তিনশো পঞ্চাশ টাকা আমরা প্রাইস রাখি, তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু এই নোটের প্রাইস, হ্যাঁ এই নোটের প্রাইস আমরা যে কোনো পোস্টের জন্য আপনারা নেন, এই নোটের প্রাইস শুধুমাত্র রাখবো আমরা তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা এই নোটসের প্রাইস। তো আপনারা যদি নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে আমার, অথবা ফোন করতে পারেন। আপনারা এই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা এই যদি গাইডবুকটা নিতে চান। তো এটাই আজকে আপনাদের আপনাদেরকে জানানো ছিল। আবারও বলছি, খুবই সুন্দর পোস্ট রয়েছে, যারা অ্যাপ্লিকেশন করেনি অ্যাপ্লিকেশন করবেন আর পরীক্ষার প্রস্তুতি নেবেন। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেল রয়েছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।